নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা পুরুষ হাতের সাথে পরিচয় করিয়ে দিই। এটা একটা জাতকের হাত, ছবিটা পাঠিয়েছেন, আমরা এই হাতের উপরে ভিডিও করব। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, প্রকৃতি, আমরা ধরন দেখে থাকি। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন, অথবা দুটো হাতই দেখতে পারেন। বিশেষ করে যারা কাজ করেন, যারা ওয়ার্কিং লেডি, মানে যারা বাইরে কাজ করেন, তারা কিন্তু ডান হাতটা দেখলেই বেশি ভালো হয়। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা যারা ঘরে বসে কাজ করি বা যারা মহিলা বাড়িতে কাজ করেন তাদের জন্য কোন হাতটা দেখা উচিত? শাস্ত্র মতে তাদের জন্য বাম হাতটা দেখা উচিত, কারণ আমরা কাজ করার ফলে আমাদের হাতে যে রেখাপাত করে সেই অনুযায়ী আমাদের ভাগ্য তৈরি হয়, এবং সেই কারণেই যারা বাইরে কাজ করছেন তাদের জন্য আমরা ডান হাতটা দেখতে পছন্দ করে থাকি, বা এটাই সত্যি কথা। চলুন এই প্রশ্নের উত্তর আমরা অন্য ভিডিওতে দেব, আপনারা বুঝবেন। চলুন একটা হাত বিচার করি। প্রথম কথা হচ্ছে হাতটা লালচে কালচে বর্ণের, মানে হালকা লালচে বর্ণের হাতের মধ্যে পড়া হয়, এবং হাতে যদি দেখা যায় প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ফুলে বা টান টান হয়ে আছে, এটা কিন্তু উচ্চ স্থান বলেই চিহ্নিত করব। হাতে বেশ ভালো, এটা খারাপ হাত নয়, এটা ভালো হাত। তবে হাতের মধ্যে আমরা কিছু জিনিস প্রথমে আলোচনা করব, আয়ুরেখা নিয়ে আলোচনা করব। আয়ুরেখা বলে দেয় মানুষ কতদিন বাঁচবে শুধু তাই নয়, তার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্স, সাকসেস, সফলতা কতটা হতে চলেছে এবং সে কতটা বছর পর্যন্ত তার মনের জোরকে কতটা জেদি সে। আয়ুরেখা যত এরকমভাবে যত বড়োভাবে ঘুরবে তত তার আয়ু বেশি হয়। এই পর্যন্ত আমরা 100 বছর ধরে থাকি, তাহলে এরকম করে ধরলে আমাদের অনেকটাই কমে যায়। তাহলে এই জাতকের 50-55-এর মতো আয়ুরেখা দেখাচ্ছে, তার মানে কি জাতক 55-এ শেষ হয়ে যাবে? এরকম কিন্তু নয়। কিন্তু আয়ুরেখা কম থাকা ভালো নির্দেশ করে না। তাদের জীবনে বারবার অ্যাক্সিডেন্টের মতো, দুর্ঘটনার মতো সমস্যা তাদের জীবনে হয়। খুব বদমেজাজি, রাগ প্রচণ্ড হয়ে যায়, নিজের রাগের ফলে কন্ট্রোল না রাখতে পারা এই যোগকেও নির্দেশ করে, এবং বারবার মানুষের কাছে প্রতারণার শিকার হয়। রাগটা কেন হয়? কারণ তারা বারবার মানুষের কাছে ঠগে, প্রতারণা হয়ে যায়, চিট হয়ে যায়, তাদেরকে ঠকতে হয়, তাদের জন্য এই প্রবলেমটা হয়। তাহলে আয়ুরেখার প্রতিকার অবশ্যই করাতে হবে। আমরা দেখব এখানে দেখুন মস্তিষ্ক রেখা খুব সুন্দর জাতকের, বেশ ঠান্ডা ব্রেনের এবং যথেষ্ট একদম স্থির শান্ত চিন্তার, কিন্তু মস্তিষ্ক রেখা এত সুন্দর আছে এই জাতক জীবনে কিন্তু প্রচুর সফলতা, সাকসেস, কর্মজীবনে অনেক কিছু করতে পারবে। হাতে মস্তিষ্ক রেখা থেকে এরকম রেখা উঠে এখানে ধরুন একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এটা যদি ট্রায়াঙ্গেলটা এখনও ভালো হয়নি, যেদিন এটা তৈরি হয়ে যাবে সেদিনকে যার বাড়ি, গাড়ি, সম্পত্তি সবই কিন্তু জাতকের হবে। এখান থেকে এই জায়গাটুকু, এখান থেকে এই এখানটুকু মিসিং আছে, এই জায়গাটা মিসিং আছে, এখনও পর্যন্ত তৈরি হয়নি। যেদিন আবার তৈরি হয়ে যাবে দেখবেন আপনার বাড়ি, গাড়ি সবই কিন্তু হয়ে যাচ্ছে। অথবা গৃহযোগ, অনেকে মনে করে গাড়ি হবে কি না, বাড়ি হবে কি না। দেখুন এখান থেকে যে রেখাগুলো উঠে এরকমভাবে উঠে, এইখান থেকে যদি এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি করে, এটাকে গৃহযোগ বলা হয় বা গাড়ি যোগ বলা হয় বা বাড়ি যোগ বলা হয়। এখান থেকে উঠে এগুলো অনেকে ঝাপসা থাকে, এটা এই দিকেও হতে পারে, মানে এরকমভাবেও হতে পারে, এইভাবেও হতে পারে, বুঝতে পেরেছেন? এরকমভাবেও হতে পারে, দুই দিকেই কিন্তু একই ফল দেয়। তবে অনেকের আবার নিচের দিকে এরকম নেমে এসে যদি এরকম ট্রায়াঙ্গেল তৈরি করে তাদের কিন্তু বড় অর্থ নষ্ট হয়ে যায় বা লসও হয়ে যেতে পারে। অনেকের এরকম রেখা, অনেকে আবার এরকমভাবে হয়, এরকমভাবে ট্রায়াঙ্গেলটা হয়, এরকমভাবে ট্রায়াঙ্গেল হয়, ঠিক আছে, মানে নিচের দিকে নেমে ট্রায়াঙ্গেল হয়। এতে কিন্তু তাদের বড় অর্থ নষ্ট বা অর্থ লস যোগ্য নির্দেশ করে। হাতে দেখতে পাচ্ছি এখান থেকে দেখুন একটা এরকম একটা এম সাইন, এটা খুব ভালো সাইন, এটা সারা জীবন মানি মেকিং বা প্রচুর টাকা ইনকাম সাইন নির্দেশ করে। আমরা যদি দেখি এখান থেকে এন সাইনও তৈরি হচ্ছে, এটাও কিন্তু 35 থেকে 45 বছর জীবনটা গোল্ডেন টাইম। তবে এই জাতকের জীবনে দেখব আমরা ভাগ্যরেখা খুব ছোটোবেলা থেকে খুব ভালো ভাগ্য নিয়ে জন্ম নিয়েছে, খুব সুন্দর ভাগ্যরেখা। এখান থেকে ভাগ্যরেখার পরিবর্তন এই পয়েন্টে থেমে গেছে ভাগ্যরেখা, তাই 45-এর পরে ভাগ্য তার সাথ দিচ্ছে না বা দিতে চাইবে না। সবথেকে ভালো হয় যে তার হাতে এতটাই ভালো ব্যবহার, এতটাই ভালো আচরণ যে সে সমাজের জন্য ভীষণ আপন হয়ে যায়, কিন্তু পরিবারের জন্য সে কিন্তু খিটখিটে বা জেদি হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ এটা পরিবারের জন্য সে জাগি, কিন্তু বাইরের জন্য খুব ভালো, অধিক মিষ্টি ব্যবহার বাড়ির থেকে বাইরে, সেটা কিন্তু নেগেটিভ সাইন। হাতে যদি দেখা যায় কড়া পড়েছে, এটা কিন্তু রবি উচ্চস্তর প্রমাণ নয়। রবি উচ্চস্তরে কড়া পড়বে না, যেখানে কড়া পড়বে সেই গ্রহকেই খারাপ করে দেবে। রবি অত্যাধিক কোনো গ্রহে কড়া পড়া মানে জেনে নিতে হবে সেই গ্রহের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে, জাতকের নাম যশ খ্যাতিতে প্রবলেম হবে। রবি রেখা সুন্দরভাবে উঠে এইভাবে গেছে, তাই জীবনে কর্মযোগ বা কাজের জায়গা ভালোই থাকবে। মঙ্গল রিলেটেড কাজ হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে আইনি জটিলতায় আপনাকে কিন্তু জড়াতে হতে পারে এবং আপনার ন্যায় রক্ষা, আইন রক্ষা, আইনি পথ, এসব জায়গায় আপনাকে কাজ করতে হতে পারে। বিবাহ রেখা অল্প বয়সে এটা ছিল, কিন্তু একটা বিবাহ রেখা নিচের দিকে নেমে যাচ্ছে, মানে সম্পর্ক যদি কারোর সঙ্গে থেকে থাকে তাহলে সেই সম্পর্ক কিন্তু টানতে টানতে অনেকটা খারাপের দিকে যাবে। মানে এরকম রিলেশনশিপ বা বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া, এটা কিন্তু কোনো সম্পর্ক নিয়ে একটু ডিস্টার্বকে নির্দেশ করে। যদিও আপনি বিয়ে করার সময় জটক বিচার মাস্ট করাবেন, কারণ বিবাহ রেখা অত্যাধিক বড় হওয়া, বউ অবশ্যই একটা বড় পরিবার বিলং করে, একটু অ্যাডজাস্টমেন্টে প্রবলেমকে নির্দেশ করে এবং এটা নিচের দিকে ঝুঁকে আসছে। আপনার বিয়ে একটু লেট ম্যারেজ, বাট আপনার কিন্তু বিয়ের আগামী 2-3 বছরের মধ্যে, 1 থেকে 1.5 বছরের মধ্যে বিয়ে হয়ে যাওয়ার কথা। সব ঠিকঠাক থাকলে 1-1.5 বছরের মধ্যে বিয়েটা আপনার হয়ে যাওয়ার কথা। এমনিতে আমরা যদি হাতটা বিচার করি তাহলে হাতে কিন্তু মঙ্গলের ক্ষেত্রে কিছু শত্রু থাকবে, কর্মজীবনে শত্রু থাকবে। নিজের ব্যবহার আচরণটা ঠিক রাখুন। আপনার জেদি ব্যবহার বা উত্তপ্ত ব্যবহারের কারণে কিন্তু আপনার শত্রু কিন্তু আপনার ক্ষতি করার জন্য আগ্রহ হয়ে উঠবে। অনেক সময় হয় না যে আপনি চুপচাপ নিজের কাজে কাজ রাখছেন, নিজের কাজটা করে বেরিয়ে যাচ্ছেন, এতে কি হয়, কোনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করলেও করতে পারে না বা করবে না। কিন্তু আপনি হয়তো স্পষ্ট কথা বলছেন, প্রতিবাদ করছেন, একটু নিজের কাজের বাইরেও অন্য জায়গায় মাথা ভরছেন, তাতে কিন্তু আপনার শত্রু কিন্তু খুব ক্ষতি করবে আপনার। তাই একটু সাবধান থাকবেন, নিজের কাজে কাজ রাখুন, আত্মকেন্দ্রিক হন, স্বার্থপর হন এবং যতটা সম্ভব কম কথা বলুন, এতে ভালো হবে। তবে হাতে আয়ুরেখা আপনার ভালো নেই ভাই, আয়ুরেখা সত্যিই ছোট এবং কম। আয়ুরেখা ছোট হওয়া মানে মনের জোর, আত্মবিশ্বাস তো শুধু কমবেই, তার সাথে সাথে জীবন বিপন্ন হওয়ার মতো বারবার পরিস্থিতি তৈরি হবে। রাস্তা চলতি, পথ চলতি অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও বাড়বে। শুক্র যেহেতু আপনার ভাই ভালো আছে, লাক্সারি লাইফ পাবেন কিন্তু ভাই আপনি।
লাক্সারি লাইফ মানে কি, আপনার সুখ শান্তি লাক্সারি লাইফ বেশ ভালো পাবেন। এটাকে বলে ফ্যামিলি রিং। এখানে যত এই ধরনের চিহ্ন থাকবে তাদের ফ্যামিলি রিলেটেড খুব ভালো থাকে, মানে আপনি ফ্যামিলিকে নিয়ে চলতে থাকতে পছন্দ করবেন এবং আপনার কিন্তু খুব ভালো একটা বিষয়। হাতে যদি দেখা যায় এইখানে এই যে চোখের মতো সাইন করে, এটা খুব ভালো সাইন, তবে এই সাইনটা কিন্তু আপনার হয়নি, তাই এই সাইনটা নিয়ে কোনো কথা বললাম না। আপনার দেখুন প্রত্যেকটা আঙুল, এই আঙুলটা দেখুন বৃহস্পতির দিকে হেলে পড়ছে, কারণ বৃহস্পতি দেখুন শনির দিকে হেলে পড়ছে, মানে আপনার গুরু ধ্যান সব কিছু কর্মের দিকে মানে হয়ে যাচ্ছে। এবং এই আঙুলি দেখুন এই পর্বটা মোটা, দেখুন এই দিকটা আস্তে আস্তে ক্রমশ সরু হয়েছে, এটাও কিন্তু একটা ভালো নির্দেশ করে। এই কনিষ্ঠা আঙুলটি যথেষ্ট বড়, তাই আপনি যে বুদ্ধিমান নন এ কথা বললেও ভুল হবে, যথেষ্ট বুদ্ধিমান জাতক। তবে আপনি একটু যেহেতু হাতের কালারটা একটু লালচে, এরকম মানুষরা খুব অল্পতে উত্তেজিত হয়ে ওঠে এবং হাইপার টেনশন বা রক্তচাপজনিত রোগে আপনাকে কিন্তু প্রবলেম পেতে হবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা হবে। কী করে হয় দেখুন, হার্টের আমি যদিও ডাক্তার নয়, তবে হার্টের এরকমভাবে আমাদের এরকমভাবে ব্লকেজ হয়ে যায়, এরকমভাবে ব্লকেজ হয়ে যায়, তখন এইভাবে ব্লকেজ হতে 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 তখন কিন্তু প্রেশার আমাদের বডিতে বাড়ে, তখন কিন্তু এরকমভাবে বডি ফুলে যায়, এরকমভাবে বডি ফুলে গিয়ে আমাদের টিস্যুগুলো ফুলে যায়, তার ফলে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা হয়। হাই প্রেশারের টেন্ডেন্সি থেকে এটা হয়, হাই প্রেশার হলেই কিন্তু এরকম টেন্ডেন্সি দেখা যায়। এটা এঁকে বোঝাতে পারলাম না আপনাদেরকে, ঠিক আছে। এরকমভাবে ফুলে যায়, এরকমভাবে ব্লাডার মতো ফুলে যায়, যার ফলে এখানে ছোটো ছোটো দানা এরকমভাবে বেরোয়, এখানে এরকম হয়। সেই দানাগুলো কেটে গিয়ে যখন এই ব্লকেজে আটকে যায় না, এরকমভাবে ব্লকেজে আটকে যায়, তখনই কিন্তু হার্ট অ্যাটাকটা হয়। এইগুলো কেটে গিয়ে হয়। এগুলো কিন্তু অত্যাধিক রাগ করা ব্যক্তিদের দেখা যায়। মানে এটা হয়তো এঁকে আপনাদেরকে বোঝাতে পারলাম না, ঠিক আছে। মানে এখানে এইভাবে যখন হাই প্রেশার থাকবে তখন কিন্তু বডির এই যে শিরাগুলো আছে না, সেগুলো কিন্তু ফুলে গিয়ে এরকমভাবে বড় হয়ে যায়, তখন ওখানে এক্সট্রা দানা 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 বেরোয়, এরকম দানা দানা বেরোয়, সেই দানাগুলো যখন কেটে যায় তখন এটা হয়। এটা ডাক্তার নয় আমি, যদিও আমি কয়েকটা ভিডিও দেখেই আপনাদেরকে বোঝাচ্ছিলাম। যাই হোক ভাই, এটা আমি বোঝা চাইলাম। তাই হাইপার টেনশন বা অত্যাধিক রাগ করলে কিন্তু এই হার্টের প্রবলেম কিন্তু হয়, বুঝতে পেরেছেন? আচমকা হার্ট অ্যাটাক অনেকেরই হয়, এই সেম প্রসেসটা। এটা একটা ভিডিও অ্যানিমেশনে দেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি কেউ ভুল ত্রুটি ধরবেন না, কারণ আমি ডাক্তার নয়। তবে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি দেখুন এটাও পর্যন্ত এঁকে দেখালাম যে হাইপার টেনশন মানে অত্যাধিক রাগ করা বা অত্যাধিক জেদ দেখানো, এটা কিন্তু ভালো জিনিস নয়। এতে কী হয়, আমাদের শিরা ভিতর ভিতর ফুলে একদম মোটা হয়ে যায় ব্লাডার, তখন কিন্তু ওই রোগগুলো তৈরি হয়, তখন কিন্তু হার্ট অ্যাটাক বা আচমকা প্রবলেম হয়। এই জাতকে কিন্তু এরকম প্রবলেম আছে অত্যাধিক। তবে আপনার হাতে দেখতে পাচ্ছি এইখানে কিন্তু একটা খুব ভালো সাইন, সেটা কিন্তু আপনি গিফটেড বাড়ি, পৈতৃক বাড়ি, অন্যের সম্পত্তি বা আচমকা সম্পত্তি পাওয়ার যোগ এগুলো নির্দেশ করে। এগুলো কিন্তু পৈতৃক সম্পত্তিকে নির্দেশ করে, মানে শ্বশুরবাড়ি থেকে বা অন্যান্য জায়গা থেকে সম্পত্তি পাওয়াকে নির্দেশ করে। যারা ডাক্তার তারা অবশ্যই জানেন যে একটা ভিডিওকে অ্যানিমেশনে করে দেখাতে হয়। যদি কেউ এই ভিডিওটা দেখতে চান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখে নেবেন। কারণ হার্ট অ্যাটাক খুব বাজে জিনিস, অত্যাধিক মানে যারা জেদি হয়, যারা রাগী হয়, তাদের কিন্তু এই প্রবলেমটা বেশিরভাগ হয়ে থাকে, বুঝতে পেরেছেন? তাই চেষ্টা করুন রাগকে কন্ট্রোল করুন, আচমকা রাগ দেখাবেন না, সিম্পলি থাকবেন, নিজের কাজে কাজ রাখুন, স্বার্থপরের মতো নিজের জীবনটা কী করে ভালো করবে ওটা নিয়ে ভাবুন, এতেই কিন্তু সফলতা আসবে।
কারণ আপনার হাতে আমি দেখতে পাচ্ছি হাতের কালারটা কিন্তু বারবার একটা কথা বলছে, অত্যাধিক জেদ, অত্যাধিক রাগ। কুল হন, পারলে সকালবেলা একটু মেডিটেশন করুন, একটু প্রাণায়াম করুন, একটু যোগ ব্যায়াম করুন, ঠিক আছে, একটু প্রার্থনা করুন, যাতে আপনি আস্তে আস্তে কুল ডাউনে কথা বলুন, ঠিক আছে। মানে উচ্চস্বরে জোরে জোরে রেগে গিয়ে উত্তেজিত হওয়া, রুট ব্যবহার করা, এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি কিন্তু হাইপার টেনশন বা আপনার রাগের একটা টেন্ডেন্সি থাকবে। অনেকেরই প্রেশার ধরেন 80 বাই 120 থাকে, যেটা নর্মালি থাকার কথা, সেখানে কিন্তু অনেকের আবার ওটা থাকে, কিন্তু আচমকা দেখা গেলো 80-র জায়গায় যেটা 120 থাকে, সেখানে দেখা গেলো 120-র জায়গায় 150 বা 170 উঠে যাচ্ছে। এটাও কিন্তু ভালো নয়, বা ওটাও উঠানামা করছে, মানে ইমব্যালেন্স হয়ে যাওয়া, প্রেশারটা ইমব্যালেন্স হয়ে যাওয়া, এটাই কিন্তু আপনার পরবর্তী ক্ষেত্রে হার্ট অ্যাটাকের একটা বড় ইস্যু তৈরি করে। যাই হোক, সতর্ক থাকুন, যতটা সম্ভব প্রেশারটাকে কন্ট্রোল করুন, ঠিক আছে, কারণ রেগে গেলে প্রেশার বাড়বেই, ঠিক আছে। খাওয়া দাওয়ার মধ্যে একটু একটু লবণ কম খাবেন, এতে কিন্তু প্রেশারটা নিয়ন্ত্রণ থাকবে। আমি ডাক্তার নয়, তবে আপনার হাতে যে প্রবলেম, যেগুলোকে করলে আপনি ভালো থাকবেন ভাই, সেগুলো বোঝানোর চেষ্টা করছি। ভুল ত্রুটি ধরলে তো অনেক ধরা যাবে, ঠিক আছে, ভুল ত্রুটি অনেকেরই হয়। আমাদের উদ্দেশ্য আপনাকে সঠিক গাইডনেস করা, ঠিক আছে। এই ট্রায়াঙ্গেলটা কিন্তু ভালো সাইন, বুঝতে পেরেছেন? এই ট্রায়াঙ্গেলগুলো যেহেতু ভালো সাইন, এগুলোকে নিয়ে এগোতে পারেন আপনার জীবনে। নিশ্চিত নিশ্চিত এই ট্রায়াঙ্গেল কিন্তু আপনাকে শেষ জীবনে অর্থপতি কোটিপতি করে তুলবে। বাড়ির সিম্বল কোথায় থাকে? বাড়ির সিম্বল থাকে এইখানে, বাড়ির সিম্বল থাকে এখানে। এই রেখাটা এখনও কমপ্লিট হয়নি, যেদিন হবে সেদিনকে আপনি বাড়ি গাড়ি সবই করে ফেলবেন নিজের ক্ষমতায়। এগুলোকে বাড়ির সিম্বল বলা হয়, অথবা এইগুলোকে বাড়ির সিম্বল বলা হয়, এগুলোকে বাড়ির সিম্বল বলা হয়, গিফটেড বাড়ি, এগুলো নিজে গড়া বাড়ি। এবং হাতে যে এই সিম্বলটা দেখছি, এটাও কিন্তু বাড়িঘর সিম্বল, বুঝতে পারছেন? এরকমভাবে সিম্বল থাকে, এগুলো বাড়ির সিম্বল। তাই সবই কিন্তু বাড়ির সিম্বল। তো এগুলো যখন হাতে আসবে তখন আপনার সব হয়ে যাবে, আগামী খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভিডিওটা শুধুমাত্র বোঝানোর জন্য, ভিডিওর পরে যেটা আপনার মেন পরিষেবা সেটা হচ্ছে কথা বলে, তাই নির্দ্বিধা নিঃসংকোচে ফোন করবেন। আপনার বেশ কটা প্রতিকার লাগবে, সেটা আমি বলে দেবো। আয়ুরেখার প্রতিকার লাগবে, এই শনির প্রতিকার লাগবে, এবং আপনার বিবাহিত জীবনে কিছু প্রতিকার লাগবে। তিনটে জায়গায় প্রতিকার লাগবে। অবশ্যই এই প্রতিকারের জন্য আলোচনা করবেন, ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।